চট্টগ্রাম বন্দরে কন্টেইনার ও বাল্ক পরিবহনে একযোগে অচল অবস্থা। অন্তর্বর্তী সরকারের সময়ে এনসিটি নিয়ে চুক্তি হচ্ছে না, জানালেন বিডা চেয়ারম্যান। ভোটের মাঠে নেমেছে সেনা সহ সব বাহিনীর সদস্যরা। নির্বাচন স্থগিতের গুজবে কান না দেওয়ার আহ্বান ইসির। অন্তর্বর্তী সরকারের দম ফুরিয়ে গেছে মন্তব্য দেবপ্রিয় ভট্টাচার্যের। প্রধান উপদেষ্টার কথার সঙ্গে কাজের সম্পর্ক নেই। ৮ মাসের মধ্যে জানুয়ারিতে সর্বোচ্চ মূল্যস্ফীতি ৮.৫৮%। মধ্যবিত্তের ওপর চাপ বাড়ল আরও। ২০২৬ সালের হজ ভিসা শুরু ৮ ফেব্রুয়ারি, এখন পর্যন্ত ৭.৫ লাখ নিবন্ধন। স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন TBS রাত ৮টার সংবাদে। সঙ্গে আছি তামান্না খন্দকার। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের বিডা নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী বলেছেন, এই সরকারের আমলে ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে চট্টগ্রাম বন্দর ইজারা চুক্তি হচ্ছে না। তারা আমাদের কাছে একটু সময় চেয়েছেন, কিন্তু আমাদের হাতে মাত্র দুটি কার্যদিবস বাকি আছে, তাই এই সময়ের মধ্যে হচ্ছে না। ৮ ফেব্রুয়ারি রোববার বিকালে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। আশিক চৌধুরী বলেন, প্রজেক্টটা ২০১৯ সালে শুরু হয়েছিল। গত এক মাসে ফাইনাল বোঝাপড়ার ধাপটা শুরু হয়েছিল, যা এখনও চলমান। সরকারের বিভিন্ন পর্যায়ের লোকজন তাদের সঙ্গে কথাবার্তা চালিয়ে যাচ্ছে, যা চলমান থাকবে। এটা সম্পন্ন করতে আরও কিছু সময় লাগবে। এদিকে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি ইজারা না দেওয়ার দাবিতে অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু করেছে চট্টগ্রাম বন্দর রক্ষা সংগ্রাম পরিষদ। এতে চট্টগ্রাম বন্দরে কন্টেইনার ডেলিভারি কার্যক্রম পুরোপুরি বন্ধ রয়েছে। সীমিত পরিসরে সকালে জেটিতে কিছুক্ষণ পণ্য খালাসের কাজ চললেও এখন সেটিও বন্ধ আছে। বহির্নোঙরে পণ্য খালাসের কার্যক্রমও ব্যাহত হচ্ছে। আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠেয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে আজ ৮ ফেব্রুয়ারি রোববার থেকে সেনাবাহিনী সহ বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আনুষ্ঠানিকভাবে মাঠে নেমেছে। ভোটের আগে ৪ দিন, ভোটের দিন এবং ভোটের পর ২ দিন সহ মোট ৭ দিন দায়িত্ব পালন করবে। এ হিসাবে আগামী ১৪ ফেব্রুয়ারি পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী মাঠে থাকবে। নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ জানান, রোববার থেকে আনুষ্ঠানিকভাবে আইন শৃঙ্খলা বাহিনী মাঠে নেমেছে। সেনাবাহিনী আগে থেকেই মাঠে আছে, তবে আজ থেকে আনুষ্ঠানিকভাবে মোতায়েন কার্যক্রম শুরু হচ্ছে। এদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন স্থগিত হওয়া নিয়ে ছড়ানো অপপ্রচারে বিভ্রান্ত না হওয়ার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন নির্বাচন কমিশন ইসি। ইসির জনসংযোগ পরিচালক মোহাম্মদ রুহুল আমিন মল্লিক স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই আহ্বান জানানো হয়। অন্তর্বর্তী সরকারের যাওয়ার সময় হয়েছে বলে মন্তব্য করেছেন সিপিডির সম্মাননীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য। তিনি বলেছেন, তাদের যতটুকু সংস্কার করার সুযোগ ছিল, যেটুকু সংস্কার করার জায়গা ছিল, যেটুকু বিচার করার জায়গা ছিল, ওনাদের দম ফুরিয়ে গেছে।
৮ ফেব্রুয়ারি রোববার সকালে রাজধানীতে এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। অনুষ্ঠানের আয়োজক Centre for Governance Studies. Debapriya Bhattacharya বলেন, অন্তর্বর্তী সরকারের যেটুকু সক্ষমতা, যেটুকু সম্ভাবনা তা শেষ সীমায় চলে গেছে। এখন ওনারা যেটা করতে পারেন তা হলো একটা ভালো নির্বাচন। সংখ্যালঘু সম্প্রদায়ের নির্বাচনী অংশগ্রহণের পেছনে বিদ্যমান বাধাগুলো চিহ্নিত করতে একটি জরিপ করে সিজিএস। অনুষ্ঠানে জরিপের ফলাফল তুলে ধরা হয়। দেশের ৫০৫ জন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের মধ্যে চালানো এই জরিপের ফলাফল বলছে, ৫০% বেশি অংশগ্রহণকালে উদ্বিগ্ন এবং ২৫% বেশি উত্তরদাতা নিজেকে অনিরাপদ বা চরম অনিরাপদ মনে করেন। ফলাফল প্রকাশের পর আলোচনায় দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, প্রধান উপদেষ্টার কথার সঙ্গে কাজের সম্পর্ক নেই। তিনি বললেন, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এক ছাতার নিচে থাকবে, কিন্তু ছাতা তো খুললই না, বৃষ্টি পড়ে যাচ্ছে। দেশের টানা ৩ মাস ধরে বাড়ছে মূল্যস্ফীতির হার। সবশেষ চলতি বছরের গত জানুয়ারি মাসে সামগ্রিক মূল্যস্ফীতি বেড়ে দাঁড়িয়েছে ৮.৫৮%, যা গত বছরের মে মাসের পর অর্থাৎ গত ৮ মাসের মধ্যে সর্বোচ্চ। ৮ ফেব্রুয়ারি রোববার bangladesh পরিসংখ্যান ব্যুরোর বিবিএস প্রকাশিত সবশেষ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। বিবিএস এর তথ্য অনুযায়ী ২০২৫ সালের সেপ্টেম্বর থেকে মূল্যস্ফীতি ধারাবাহিকভাবে বৃদ্ধি পাচ্ছে। গত সেপ্টেম্বর মাসে মূল্যস্ফীতি ছিল ৮.১৭%, যা নভেম্বর মাসে বেড়ে দাঁড়ায় ৮.২৯%। এরপর ডিসেম্বর মাসে এটি আরও বেড়ে ৮.৪৯% পৌঁছায় এবং সবশেষ জানুয়ারিতে তা ৮.৫৮% গিয়ে ঠেকেছে। মূল্যস্ফীতির চেয়ে মজুরি বৃদ্ধি বা আয় বৃদ্ধি কম হলে সাধারণ মানুষের কষ্ট বাড়ে, প্রকৃত আয় কমে যায়। বিবিএস বলছে, গত জানুয়ারিতে জাতীয় মজুরি বৃদ্ধির হার ছিল ৮.০৮%। এর মানে হলো মজুরি বৃদ্ধির হার মূল্যস্ফীতির চেয়ে কম। ২০২৬ সালের হজ মৌসুমের জন্য আগামী ৮ ফেব্রুয়ারি থেকে হজ ভিসা দেওয়া শুরু করবে সৌদি আরব। সংবাদ মাধ্যম গালফ নিউজ জানিয়েছে, দেশটির হজ ও ওমরা মন্ত্রণালয় হাজিদের সৌদি আরবে পৌঁছানোর কয়েক মাস আগেই সেবার প্রস্তুতি জোরদার ও কার্যক্রম সহজ করতে এই সিদ্ধান্ত নিয়েছে। মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ২০২৬ সালের হজ মৌসুমের প্রস্তুতি শুরু হয় ২০২৫ সালের ৮ জুন বা ১৪৪৬ হিজরির ১২ জিলহজে। ওই দিন বিশ্বজুড়ে হজ বিষয়ক দপ্তরগুলোর কাছে প্রাথমিক পরিকল্পনার নথি পাঠানো হয়। মন্ত্রণালয় জানিয়েছে, ২০২৬ সালের শুরুর দিকে মক্কা ও মদিনার আবাসন, পরিবহন ও অন্যান্য সেবা সংক্রান্ত চুক্তি সম্পন্ন করা লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এরপর ৮ ফেব্রুয়ারি থেকে আনুষ্ঠানিকভাবে ভিসা দেওয়া শুরু হবে। আর মার্চে ভিসা চূড়ান্তকরণ এবং হাজিদের আগমনের জন্য প্রস্তুতির তথ্য জমা দেওয়া হবে। ঘোষণা অনুযায়ী ১৮ এপ্রিল ২০২৬ থেকে প্রথম দফার হাজিরা সৌদি আরবে পৌঁছাতে শুরু করবেন। হাজিদের আগমনের মাধ্যমে হজ মৌসুমের চূড়ান্ত কার্যক্রম শুরু হবে। দর্শক, এই ছিল TBS রাত ৮টার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।